আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন চাকরি পরীক্ষা বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে চারশো এর লগ ফোর হলে ভিত্তি কত। তো আমাদের যখন এই ধরনের কোশ্চেন করে সংখ্যাটি কত, ভিত্তি কত, আমরা কি করব? আমরা ধরে নিব, ধরি আমাদের ভিত্তি হচ্ছে এ। ওকে, আমরা ধরে নিলাম, ধরি ভিত্তি হচ্ছে আমাদের এ। এখন কথা হচ্ছে ভিত্তিটা থাকে কোথায়? ভিত্তি মানে কি? ভিত্তি মানে হচ্ছে বেস। বেস থাকে হচ্ছে আমার, আমি যখন লগ লিখি বেস থাকে আমার নিচে, ঠিক আছে? তো লগ এ, এখন হচ্ছে আমার লগ এ, এটা হচ্ছে আমার যেহেতু আমার বেস এ, আর আমাদেরকে বলছে লগের মান হচ্ছে ফোর, এই যে চারশো এর লগ ফোর অর্থাৎ ইকুয়ালস টু হচ্ছে আমাদের ফোর, তাহলে আমাদের এর উপরে যে পাওয়ার হবে সেটা হবে চারশো। ওকে, তো এইভাবেই হচ্ছে আমাদের জিনিসটাকে সাজাতে হবে। তো এখন যদি আমরা এই এই ভিত্তির মান বের করি, এ এর মান বের করতে চাই, তাহলে কি হবে? পাওয়ারটা নেমে যাবে আর a to the power four হয়ে যাবে। যদি বেসটাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়, বেসটার উপরে আমাদের যে লগের মানটা সেটা পাওয়ার হিসেবে চলে আসে। তো এ টু the power four হয়ে গেছে। এখন আমি যদি এ টু the four K A to the power four কে এদিকে নিয়ে আসি, তারপরে চারশোকে ওই পাশে পাঠাই, যেহেতু আমাদের এ এর মান বের করতে হবে। তো এখন চারশোকে যদি ভাঙি, চারশোকে ভাঙালে, ঠিক আছে, চারশোকে ভাঙালে যেটা হয়, মানে চারশোকে যদি এভাবে ভাগ দিতে থাকি, যেমন সাপোজ মনে করেন দুই দিয়ে দিলাম, তাহলে কত হবে দুইশো, তাই না? আবার দুই দিয়ে দিলাম কত হবে একশো, আবার দুই দিয়ে দিলাম কত হবে পঞ্চাশ, আবার দুই দিয়ে দিলাম কত হবে পঁচিশ, এখন পাঁচ দিয়ে দিলাম পাঁচ, তাই না? পাঁচ পাঁচে পঁচিশ, তারপর পাঁচ একে পাঁচ। তার মানে আমাদের কি আসতেছে, দুই, দুই হচ্ছে আমাদের চারটা, পাঁচ হচ্ছে আমাদের দুইটা। ওকে, এখন আম্মা আমাদের যেটা করতে হবে, পাওয়ারে পাওয়ারে মিল করতে হবে, তাহলেই তো আমরা এর মানটা বের করতে পারবো। আমরা two to the power four আমরা আনতে পারতেছি, তখন আমরা কি করতে পারবো, পাওয়ার পাওয়ার বাদ দিতে পারবো, এর মান টু রাখতে পারবো। কিন্তু এখানে আমরা দেখতেছি যে আমাদের ফাইভ হচ্ছে দুইটা, অর্থাৎ জিনিসটা এরকম হচ্ছে ফাইভ স্কোয়ার হচ্ছে, তাহলে তো আমরা মানে এটা আর মিলাইতে পারতেছি না। তাহলে এখন আমাদের কি করতে হবে, দেখেন এখন আমরা যেটা করবো, আমি একটু ভেঙে দিই দেখাই। এ টু the power four এর সাথে মিলাইতে হবে, তো two to the power four তো আমরা পাচ্ছি, সেটা তো কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আমরা পাচ্ছি ফাইভ স্কোয়ার। এখন ফাইভ স্কোয়ার মানে কি? ফাইভ স্কোয়ার মানে হচ্ছে আমাদের দুইটা ফাইভ, রাইট? আচ্ছা, একটা ফাইভের বদলে এটা লেখা যায় না root five into root five, কারণ আমরা কি জানি রুট ফাইভ হোল স্কোয়ার যদি হয় আমরা কি পাই, পাঁচ পাই। তাহলে একটা পাঁচের বদলে root five into two root five লেখা যায়, তাহলে আরেকটা পাঁচের বদলেও লেখা যায় root five into root five. তার মানে আমরা এই চারশোর বদলে এটা লিখতে পারি two into two into two into two into Root five into root five into root five into root five, right? এটা লেখা যায় না? লেখা যায়। তাহলে এটাই আমরা করবো এখন। এখন আমরা এটা আমি দেখানোর জন্য আপনাদেরকে দেখালাম, আর এটা মুছে দেখানোর জন্য দেখালাম, আপনারা আবার পরীক্ষার খাতায় বা math করার সময় এটা লিখবেন না। আপনারা যেটা করবেন, যেহেতু আমরা পেয়ে গেলাম টু টু the পাওয়ার ফোরও পেয়ে গেলাম এবং root five to the power ফোরও পেয়ে গেলাম, তাহলে একসাথে আমরা মিলা এটা লিখবো two into root five to the power four. Okay, মিলল, মিলে গেল। আচ্ছা, তাহলে এখন এই যে আমরা পাওয়ার পাওয়ার বাদ দিতে পারবো, তাহলে আমাদের এ এর মান বের হয় টু রুট ফাইভ। এটাই হচ্ছে আমাদের ভিত্তিক অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকে প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।